আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন দশায় তিন ধরনের বন্ধুকে বেছে নিতে বলেছেন। আসেন সেই তিন ধরনের বন্ধু কারা সে সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নিই। এক বন্ধু সেই বন্ধু যার কথায় আপনার জ্ঞান বৃদ্ধি করে। আমি আবারও বলছি, সেই এক নম্বর বন্ধু হচ্ছে যার কথায় আপনার জ্ঞান বৃদ্ধি করে। আর দুই নম্বর হচ্ছে যার উপস্থিতিতে আপনার আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়। আমি আবারও বলছি, সেই দুই নম্বর বন্ধু হচ্ছে যার উপস্থিতিতে আপনার আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়। আর তিন নম্বর বন্ধু হচ্ছে সেই বন্ধু যার কাজকর্মে আপনাকে আখিরাতের কথা মনে করিয়ে দেয়। আর তিন নম্বর বন্ধু হচ্ছে সেই বন্ধু যার কাজকর্মে আপনার আখিরাতের কথা মনে করিয়ে দেয়। তাই আসুন আমরা আমাদের জীবন দশায় এমন তিন ধরনের বন্ধু বেছে নিই যে বন্ধু আমাদের আখিরাত এবং দুনিয়া উভয়ে কাজে আসে। তাই বন্ধু নির্বাচন করার আগে আমাদেরকে অবশ্যই সঠিক বন্ধু নির্ধারণ করতে হবে, যাতে করে আমাদের আখিরাত এবং দুনিয়া উভয়ই ভালো হয়। আমিন।